Analog Analysis.
অজানা আখ্যান।
ইতিহাসের সব গল্প বইয়ের পাতায় লেখা থাকে না। কিছু গল্প হারিয়ে যায় সময়ের ধুলোয়, কিছু সত্য চাপা পড়ে থাকে মাটির গভীরে। জানা ঘটনার আড়ালে লুকিয়ে থাকা সেই সব রহস্য উন্মোচন করতেই Analog Analysis নিয়ে এসেছে বিশেষ ধারাবাহিক অজানা আখ্যান। আজকের আখ্যান ১৪ এপ্রিল ১৯১২। আটলান্টিক মহাসাগরের বুকে তলিয়ে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল জাহাজ টাইটানিক। ১৫০০ মানুষের আর্তনাদ আর বরফ শীতল জল। আমরা সবাই জানি এটি একটি দুর্ঘটনা, কিন্তু যদি বলি এই জাহাজটি ডোবার ঠিক ১৪ বছর আগে ১৮৯৮ সালেই কেউ একজন হুবহু এই ঘটনার ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। জাহাজের নাম থেকে শুরু করে মৃত্যুর কারণ সবই লেখা ছিল একটি বইয়ের পাতায়। বিশ্বাস হচ্ছে না? মনে হচ্ছে কোনো সিনেমার গল্প। স্বাগতম অ্যানালগ অ্যানালাইসিসের বিশেষ পর্ব অজানা আখ্যানে। আজ আমরা উন্মোচন করব ইতিহাসের সেই হাড় হিম করা রহস্য, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে।
মর্গান রবার্টসন ও the Titan, সাল ১৮৯৮।
টাইটানিক তৈরির পরিকল্পনাই তখন হয়নি। লেখক মর্গান রবার্টসন লিখলেন তার উপন্যাস ফিউটিলিটি। গল্পের জাহাজের নাম দিলেন টাইটান। লক্ষ্য করুন, কাল্পনিক টাইটান আর বাস্তবের টাইটানিক। রবার্টসন লিখেছিলেন, টাইটান হবে মানুষের তৈরি সবচেয়ে বড় ভাসমান বস্তু এবং এটি আনসিঙ্কেবল বা অডুবনযোগ্য। ১৪ বছর পর হোয়াইট স্টার লাইন তাদের টাইটানিক নিয়েও ঠিক একই দম্ভ করেছিল। বইয়ের জাহাজ লম্বায় ছিল ৮০০ ফুট, বাস্তবে টাইটানিক ৮৮২ ফুট। দুটোরই প্রপেলার ছিল তিনটি করে। লেখক কি সময় ভ্রমণ করে ভবিষ্যৎ দেখেছিলেন, নাকি প্রকৃতি তাকে দিয়ে লিখিয়ে নিয়েছিল এই ভয়ঙ্কর সত্য?
মৃত্যুর নিখুঁত মিল।
সবচেয়ে ভয়ের ব্যাপার হল দুর্ঘটনার বিবরণে। বইয়ের টাইটান জাহাজটি ডুবেছিল এপ্রিল মাসের এক রাতে। বাস্তবে টাইটানিকও ডুবেছিল ১৪ এপ্রিল। বইয়ের জাহাজটি কুয়াশার মধ্যে আইসবার্গের সাথে ধাক্কা খায়, বাস্তবেও ঠিক তাই ঘটেছিল। বইয়ে উল্লেখ ছিল জাহাজে পর্যাপ্ত লাইফ বোট ছিল না, যার ফলে হাজারো মানুষ মারা যায়। বাস্তবেও টাইটানিকে লাইফ বোটের অভাবেই ১৫০০ মানুষ প্রাণ হারায়। আটলান্টিক মহাসাগরের ঠিক যেই রুটে বইয়ের জাহাজটি ডুবেছিল, বাস্তবের জাহাজটিও ঠিক সেখানেই সলিল সমাধি লাভ করে। একজন লেখক কিভাবে ১৪ বছর আগে এত নিখুঁতভাবে মৃত্যুর চিত্রনাট্য লিখেছিলেন, বিজ্ঞানের কোনো উত্তর দিতে পারেনি।
উইলিয়াম স্টেড ও ক্যাপ্টেন স্মিথ। রহস্যের এখানেই শেষ নয়। বিখ্যাত সাংবাদিক উইলিয়াম টি স্টেড ১৮৮৬ সালে একটি গল্প লিখেছিলেন। সেখানে তিনি দেখিয়েছিলেন লাইফ বোটের অভাবে সাগরে হাজার হাজার মানুষ মরছে। ১৮৯২ সালে তিনি আরেকটি গল্প লেখেন, যেখানে ডুবন্ত যাত্রীদের উদ্ধার করেন ক্যাপ্টেন ই.জে. স্মিথ নামের এক ব্যক্তি। ২০ বছর পর বাস্তবের টাইটানিকের ক্যাপ্টেনের নামও ছিল ই.জে. স্মিথ। আর ভাগ্যের নির্মম পরিহাসে সেই সাংবাদিক উইলিয়াম স্টেড নিজেই টাইটানিকের যাত্রী ছিলেন এবং নিজের ভবিষ্যৎবাণী করা সেই লাইফ বোটের অভাবেই তিনি ডুবে মারা যান। শেষ মুহূর্তে তাকে ফার্স্ট ক্লাস স্মোকিং রুমে শান্তভাবে বই পড়তে দেখা গিয়েছিল। টাইটানিয়ান ও চাবির রহস্য। টাইটানিক ডোবার ২৩ বছর পর ১৯৩৫ সালে টাইটানিয়ান নামের একটি জাহাজ একই রুট দিয়ে যাচ্ছিল। নাবিক উইলিয়াম রিভসের হঠাৎ বুক কেঁপে ওঠে। তার মনে পড়ে মর্গান রবার্টসনের সেই বইয়ের কথা। তিনি চিৎকার করে জাহাজ থামান। সার্চলাইটের আলোয় দেখা যায় ঠিক সামনেই দাঁড়িয়ে আছে এক বিশাল আইসবার্গ। সেদিন বইয়ের স্মৃতি বাঁচিয়ে দিয়েছিল টাইটানিয়ানকে। অন্যদিকে টাইটানিক ডুবেছিল সামান্য এক চাবির ভুলে। পাহারাদারদের লকারের চাবিটি ভুল করে নিয়ে গিয়েছিলেন এক অফিসার, তাই তারা বাইনোকুলার পাননি। খালি চোখে আইসবার্গ দেখতে বড্ড দেরি হয়ে গিয়েছিল। মর্গান রবার্টসন কি সত্যিই ভবিষ্যৎদ্রষ্টা ছিলেন, নাকি প্রকৃতি মাঝে মধ্যে আমাদের সংকেত দেয় যা আমরা বুঝতে পারি না? টাইটানিক কেবল একটি জাহাজ ডুবি নয়, এটি মানুষের অহংকারের পতন এবং এক অলৌকিক রহস্যের নাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ইতিহাসের এমন সব অজানা রোমহর্ষক সত্য জানতে সাবস্ক্রাইব করুন Analog Analysis এবং চোখ রাখুন অজানা আখ্যানের আগামী পর্বে। আগামী পর্বে আমরা ধুলো ঝাড়ব ইতিহাসের এমনই আর এক বিস্তৃত অধ্যায়ের। কি সেই গল্প, তা জানতে চোখ রাখুন এনালগ অ্যানালাইসিসের পর্দায়। সত্যের সন্ধানে, বিশ্লেষণের পথে দেখা হচ্ছে খুব শীঘ্রই।